ইংরেজি নতুন বছরের শুরুর দিনে হারিয়ে যাওয়া চব্বিশটি মোবাইল খুঁজে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল শামুকতলা থানার পুলিশ। গত তিন মাসে শামুকতলা থানা এলাকায় চব্বিশ জন বাসিন্দা তাদের মোবাইল হারিয়ে যাওয়ার পর থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগের পরিপ্রেক্ষিতেই পুলিশ তদন্ত শুরু করেছিল। এক এক করে চব্বিশটি মোবাইল উদ্ধার করে শামুকতলা থানার পুলিশ। বুধবার প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলি তুলে দিলেন শামুকতলা থানার ওসি জগদীশ রায় সহ অন্যান্য পুলিশ অফিসাররা। মোবাইল হাতে পেয়ে খুশি মোবাইলের প্রকৃত মালিকরা। অপরদিকে কালচিনি থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া বাইশটি মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। উপস্থিত ছিল কালচিনি থানার ওসি গৌরব হাসদা।
তুমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছর সবাইকে ভালোভাবে সুস্থ সবল থাকার এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট পুলিশ এবং কালচিনি ডিস্ট্রিক্ট পুলিশের থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের এসপি স্যার অনুপ্রেরণায় এবং এই ডিস্ট্রিক্টে আজকে একটা ড্রাইভ দেওয়া হয়েছে, যত থানাতে সব জায়গাতেই যত আমাদের মিসিং মোবাইল ছিল সেগুলো রিকভারি করা হয়েছে। এবং আজকে একটা ভালো দিন, ফার্স্ট জানুয়ারি। তো আমরা যারা হারিয়ে গেছিল তাদেরকে আজকে আমরা ডকুমেন্ট ভেরিফাই করে তাদের হাতে সবাইকে এই বাইশটা যে মিসিং হয়ে গেছে সেই মোবাইলটা তুলে দিচ্ছি।
বাইশটা দিয়েছে।
বাইশটা।
কোথায়কার এরা বাসিন্দা, কোথায় থেকে?
এরা সব আমাদের লোকাল এখানকারই বাসিন্দা আছে। তো মাঝে মধ্যেই আমরা প্রতি বছর মানে বছরেই আমরা সবসময় গোটা বছর ধরে এরকম রিকভারি করি টুকটাক, প্রতি একটা টেন্টেটিভ ডেট হিসাবে আমরা সবাইকে দিই। তো মোটামুটি আমাদের এবছর মোটামুটি আমরা একশোর উপরে ফোন রিকভারি করে যারা হারিয়েছিল তাদের হাতে তুলে দেওয়া হলো।